ঢাকা-১৭ আসনেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক রেজাউল করিম। শনিবার ৩রা জানুয়ারি মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে বৈধ ঘোষণা করা হয়। এর আগে এদিন সকালে বগুড়া ৬ আসনে তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই ৪ জানুয়ারি পর্যন্ত। এরপর মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার কাছে আপিল করা হবে ৬ থেকে ১২ জানুয়ারি পর্যন্ত। আপিল নিষ্পত্তি ১২ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারির। রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীর প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন ২০শে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ ২১। নির্বাচনী প্রচারণা শুরু হবে ২২শে জানুয়ারি থেকে ১০ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত, আর ভোট গ্রহণ হবে আগামী ১২ই February. Lucky Akter, up to date news, Dhaka.